আজ আমরা কথা বলবো ইসলামী ফাইন্যান্স সুদবিহীন ব্যবসার এক নতুন দিগন্ত নিয়ে। এই আলোচনা শুধু মুসলিমদের জন্য নয়, বরং যে কেউ যারা একটি ন্যায়সঙ্গত, নৈতিক ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে আগ্রহী, তাদের জন্যই এই ভিডিওটি। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে ইসলামী ফাইন্যান্স শুধু ধর্মের গণ্ডি পেরিয়ে আধুনিক বিশ্বে এক শক্তিশালী ও স্থিতিশীল অর্থনৈতিক মডেল হিসাবে কাজ করছে এবং কিভাবে এটি আপনার ব্যবসার ও ব্যক্তিগত ফিনান্সিয়াল চিন্তাধারায় পরিবর্তন আনতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন আসে, ইসলামী ফাইন্যান্স আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে ইসলামী ফাইন্যান্স হল একটি অর্থনৈতিক ও ব্যাংকিং ব্যবস্থা যা ইসলামিক শরিয়া আইন মেনে চলে। এর মূল ভিত্তি হল ন্যায়বিচার, সমতা, সামাজিক দায়িত্ববোধ এবং সুদ, জুয়া ও অতিরিক্ত অনিশ্চয়তা বর্জন করা। সাধারণ প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে এর প্রধান পার্থক্য হল সুদের অনুপস্থিতি। প্রচলিত ব্যাংকগুলো ঋণের ওপর সুদ নেয় এবং সুদ দেয়, যা ইসলামী শরিয়াতে নিষিদ্ধ। ইসলামী ফাইন্যান্সের লক্ষ্য হল এমন একটি অর্থব্যবস্থা তৈরি করা যা সমাজের সকল স্তরের মানুষের জন্য কল্যাণকর এবং নৈতিকভাবে সঠিক। অনেকেই মনে করতে পারেন এটা বুঝি শুধু মুসলিম দেশ বা মুসলিমদের জন্যই প্রযোজ্য, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ইসলামী ফাইন্যান্স একটি বৈশ্বিক প্রবণতা। সারা বিশ্বের অনেক অমুসলিম দেশ এবং বিভিন্ন ধর্মের মানুষও এর নীতি ও সুবিধাগুলো উপলব্ধি করে এই ব্যবস্থার প্রতি আগ্রহী হয়ে উঠছে, কারণ এর মূল দর্শনগুলো সার্বজনীন, যেমন নৈতিক বিনিয়োগ, সম্পদের ন্যায্য বণ্টন, ঝুঁকি ভাগাভাগি এবং সামাজিক ও পরিবেশগত দায়িত্ব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন ইসলামী ফাইন্যান্স? প্রচলিত ফিনান্সিয়াল ব্যবস্থার সঙ্গে এর মৌলিক পার্থক্য কোথায় এবং কেন এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করছে? এর প্রধান কারণ হল রিবা বা সুদ বর্জন। ইসলামে সুদকে অত্যন্ত দৃঢ়ভাবে নিষেধ করা হয়েছে। কিন্তু কেন? শুধু কি ধর্মীয় নিষেধাজ্ঞার জন্য? না, এর পেছনের কারণগুলো গভীর অর্থনৈতিক ও সামাজিক দর্শন থেকে উৎসারিত। সুদকে ইসলামে অন্যায় এবং শোষণমূলক বলে মনে করা হয়। যখন একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান সুদভিত্তিক ঋণ নেয়, তখন তাকে অতিরিক্ত অর্থ পরিশোধ করতে হয়, যা তার আর্থিক বোঝা বাড়ায়। এতে সম্পদ কিছু নির্দিষ্ট মানুষের হাতে পুঞ্জীভূত হয় এবং সমাজে ধনী গরিবের বৈষম্য বাড়ে। ধরুন, একজন ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার জন্য ব্যাংক থেকে ঋণ নিলেন। যদি তার ব্যবসা ভালো না চলে, তাকে সেই সুদের বোঝা টানতেই হবে, যা তাকে আরও বিপদে ফেলে দিতে পারে। আবার সাধারণ মানুষের সঞ্চয়ের ওপর যে সুদ দেওয়া হয়, সেটাও অনেক সময় মুদ্রাস্ফীতির সাথে তাল মেলাতে পারে না, ফলে তাদের ক্রয় ক্ষমতা কমে যায়। ইসলামী ফাইন্যান্সে এর পরিবর্তে ঝুঁকি ভাগাভাগির মডেল অনুসরণ করা হয়। যদি আপনি কাউকে অর্থ দেন, তবে আপনি সেই ব্যবসার লাভ ক্ষতির অংশীদার হন। এতে লাভ হলে আপনিও লাভবান হন, ক্ষতি হলে আপনিও তার অংশীদার হন। এটি উভয় পক্ষকে আরও দায়িত্বশীল হতে উৎসাহিত করে এবং একটি স্থিতিশীল অর্থনৈতিক সম্পর্ক তৈরি করে।
সুদবিহীন ব্যবসা মানে সম্পদের ন্যায্য ব্যবহার এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে সকলের অংশগ্রহণকে উৎসাহিত করা। এটি এমন একটি ব্যবস্থা যা কেবল কিছু মানুষের নয়, বরং পুরো সমাজের সামগ্রিক অর্থনৈতিক উন্নতি ও কল্যাণ নিশ্চিত করতে চায়। তো চলুন এবার ইসলামী ফাইন্যান্সের মূল নীতিগুলো নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক। এই নীতিগুলোই এই ব্যবস্থার মেরুদণ্ড এবং প্রচলিত ব্যবস্থার সাথে এর মৌলিক পার্থক্যগুলো তৈরি করে। ১. সুদ বা রিবা বর্জন। এটি আগেই বলেছি, তবে এর গুরুত্ব এত বেশি যে বারবার উল্লেখ করার প্রয়োজন। ইসলামী ফাইন্যান্সের মূল কথাই হল সুদবিহীন লেনদেন। এর পরিবর্তে বিনিয়োগ বা অর্থায়নের ক্ষেত্রে লাভ ক্ষতির অংশীদারিত্ব এবং প্রকৃত পণ্য বা সেবার ওপর ভিত্তি করে লেনদেন হয়। ২. জুয়া বা মাইসির ও অতিরিক্ত অনিশ্চয়তা বা গারার বর্জন। ইসলামী ফাইন্যান্সে এমন কোনো চুক্তি বা লেনদেন অনুমোদিত নয় যেখানে জুয়া বা অতিরিক্ত অনিশ্চয়তা থাকে। শেয়ার বাজারে বা যে কোনো বিনিয়োগে যেখানে অনুমান ভিত্তিক বা কৃত্রিমভাবে মূল্য বৃদ্ধি বা হ্রাস ঘটানো হয় বা যেখানে লেনদেনের ফলাফল সম্পূর্ণভাবে ভাগ্যের ওপর নির্ভরশীল, সেগুলোকে নিরুৎসাহিত করা হয়। লেনদেনের সব শর্ত স্বচ্ছ এবং পরিষ্কার হওয়া আবশ্যক। ৩. সম্পদভিত্তিক অর্থায়ন, অ্যাসেট ব্যাকড ফাইন্যান্সিং। ইসলামী ফাইন্যান্সে প্রতিটি লেনদেনই কোনো না কোনো বাস্তব সম্পদের সাথে যুক্ত থাকে। অর্থাৎ অর্থ শুধুই কাগজ বা বিমূর্ত ধারণা নয়, এটি একটি বাস্তব পণ্য, সেবা বা প্রজেক্টের সাথে জড়িত। আপনি যখন একটি ইসলামী ব্যাংক থেকে অর্থায়ন নিচ্ছেন, তখন ব্যাংক সরাসরি আপনাকে নগদ অর্থ না দিয়ে আপনার পক্ষ থেকে একটি সম্পদ, যেমন বাড়ি, গাড়ি বা মেশিন ক্রয় করে আপনাকে অধিক মূল্যে কিস্তিতে বিক্রি করে। এটি অর্থ ব্যবস্থাকে আরও স্থিতিশীল করে এবং অর্থনৈতিক বুদবুদ তৈরি হওয়ার ঝুঁকি কমায়। ৪. নৈতিক বিনিয়োগ, এথিক্যাল ইনভেস্টমেন্টস। ইসলামী শরিয়াতে কিছু নির্দিষ্ট শিল্প বা খাতে বিনিয়োগ নিষিদ্ধ, যেমন অ্যালকোহল, তামাক, জুয়া, পর্নোগ্রাফি, অস্ত্র বা শূকরের মাংস। এক কথায় হারাম পণ্য উৎপাদন ও বিক্রয়ের সাথে জড়িত ব্যবসা নিষিদ্ধ। ইসলামী ফাইন্যান্স কেবল আর্থিক মুনাফার দিকে তাকায় না, বরং নৈতিক এবং সামাজিক প্রভাবকেও বিবেচনা করে। এটি এমন এক ধরনের বিনিয়োগ যা সমাজ ও পরিবেশের জন্য ক্ষতিকর নয়, বরং কল্যাণকর। ৫. ঝুঁকি ভাগাভাগি, রিস্ক শেয়ারিং। ইসলামী ফাইন্যান্সের একটি মৌলিক ধারণা হল ঝুঁকির সমবন্টন। প্রচলিত ব্যবস্থায় ঋণদাতা কেবল তার সুদের আয় নিশ্চিত করে এবং সমস্ত ঝুঁকি ঋণগ্রহীতার ওপর চাপিয়ে দেয়। কিন্তু ইসলামী ফাইন্যান্সে লাভ ও ক্ষতি উভয় অর্থায়নকারী এবং উদ্যোক্তার মধ্যে ভাগ করে নেওয়া হয়। এটি অংশীদারিত্বের একটি শক্তিশালী ধারণা তৈরি করে এবং উভয় পক্ষকে আরও দায়িত্বশীল হতে উৎসাহিত করে।
৬. সামাজিক ন্যায়বিচার ও কল্যাণ, social justice and welfare. Islami finance কেবল আর্থিক লেনদেনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর একটি বৃহৎ সামাজিক ও নৈতিক উদ্দেশ্য রয়েছে। এটি জাকাত, সাদাকা, ওয়াকফ এবং কার্দ হাসান, সুদমুক্ত ঋণের মতো ধারণাগুলোর মাধ্যমে সমাজের দরিদ্র ও অভাবী মানুষের সাহায্য এবং সম্পদ বন্টনের ওপর জোর দেয়। যদিও এগুলো সরাসরি finance প্রোডাক্ট নয়, তবে এটি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। এই নীতিগুলো বোঝার পর চলুন এবার কিছু নির্দিষ্ট ইসলামী ফাইন্যান্স প্রোডাক্ট বা মোড নিয়ে কথা বলি, যা আপনাকে একটি স্পষ্ট ধারণা দেবে কিভাবে এই নীতিগুলো বাস্তবে কাজ করে। এই প্রোডাক্টগুলো প্রচলিত ফিনান্সিয়াল প্রোডাক্টগুলোর একটি নৈতিক বিকল্প। ১. মুরাবাহা, কস্ট প্লাস ফাইন্যান্সিং। মুরাবাহা ইসলামী ফাইন্যান্সের সবচেয়ে জনপ্রিয় একটি পদ্ধতি। এটি অনেকটা প্রচলিত ঋণের মতো মনে হলেও এর প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্ন। ধরুন আপনি একটি গাড়ি কিনতে চান, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত নগদ অর্থ নেই। প্রচলিত ব্যাংকে আপনি ঋণ নেবেন এবং সুদসহ পরিশোধ করবেন। মুরাবাহাতে ইসলামী ব্যাংক সরাসরি সেই গাড়িটি বিক্রেতার কাছ থেকে ক্রয় করে নিজের মালিকানায় নিয়ে আসে। এরপর ব্যাংক সেই গাড়িটি একটি নির্দিষ্ট পূর্ব নির্ধারিত মুনাফাসহ আপনাকে কিস্তিতে বিক্রি করে দেয়। এখানে কোনো সুদ নেই। ব্যাংক একটি বাস্তব পণ্য ক্রয় করে তারপর আপনাকে লাভসহ বিক্রি করছে। এই প্রক্রিয়ায় ঝুঁকি ভাগাভাগি হয়, কারণ ব্যাংক গাড়িটির মালিকানা গ্রহণ করছে এবং এতে কোনো ত্রুটি থাকলে তার দায় ব্যাংককেই নিতে হবে। এটি গৃহঋণ, গাড়ি ঋণ বা ব্যবসায়িক সরঞ্জাম কেনার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ২. মুশারাকা, পার্টনারশিপ বা ইকুইটি ফাইন্যান্সিং। মুশারাকা মানে হল অংশীদারিত্ব। এটি একটি ইকুইটি ভিত্তিক অর্থায়ন পদ্ধতি, যেখানে ব্যাংক এবং ক্লায়েন্ট উভয়ই একটি ব্যবসা বা প্রজেক্টে মূলধন বিনিয়োগ করে। তারা চুক্তির শর্তাবলী অনুযায়ী লাভ ও ক্ষতি ভাগ করে নেয়। লাভ সাধারণত বিনিয়োগের অনুপাতে ভাগ করা হয়, কিন্তু ক্ষতির ক্ষেত্রে তা কেবল বিনিয়োগের অনুপাতেই বন্টন করা হয়। এই মডেলে ব্যাংক একটি সক্রিয় অংশীদার হিসেবে থাকে এবং প্রজেক্টের ঝুঁকি ও পুরস্কার উভয়ই শেয়ার করে। এটি ছোট বা মাঝারি উদ্যোগ, এসএমই এবং বড় প্রজেক্টগুলোর জন্য অত্যন্ত উপযোগী, কারণ এটি উদ্যোক্তাদের ওপর ঋণের বোঝা না চাপিয়ে তাদের ব্যবসার উন্নতিতে সাহায্য করে। ৩. মুদারাবা, ট্রাস্টি ফাইন্যান্সিং। মুদারাবাও এক ধরনের অংশীদারিত্ব, তবে এখানে এক পক্ষ মূলধন সরবরাহ করে, রব আল মাল বা বিনিয়োগকারী, এবং অন্য পক্ষ তার দক্ষতা ও শ্রম বিনিয়োগ করে, মুদারিব বা উদ্যোক্তা। যদি ব্যবসা লাভজনক হয়, তবে মুনাফা একটি পূর্ব নির্ধারিত অনুপাতে উভয় পক্ষের মধ্যে বন্টন করা হয়। যদি ব্যবসা ক্ষতির সম্মুখীন হয়, তবে মূলধন সরবরাহকারী, ব্যাংক বা বিনিয়োগকারী সম্পূর্ণ ক্ষতির দায়ভার বহন করে, যদি না উদ্যোক্তার অবহেলা প্রমাণিত হয়। এখানে উদ্যোক্তার শ্রম এবং দক্ষতার মূল্য দেওয়া হয়, যা তাকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়। এটি মূলত বিনিয়োগ তহবিল বা নির্দিষ্ট ব্যবসায়িক উদ্যোগের জন্য ব্যবহৃত হয়।
৪. ইজারা, লিজিং। ইজারা হল এক ধরনের লিজ বা ভাড়া চুক্তি, যা প্রচলিত লিজ চুক্তির অনুরূপ। এখানে ব্যাংক একটি সম্পদ, যেমন বাড়ি, গাড়ি, মেশিন ক্রয় করে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য ক্লায়েন্টের কাছে ভাড়া দেয়। ক্লায়েন্ট নিয়মিত ভাড়া পরিশোধ করে। চুক্তির মেয়াদ শেষে ক্লায়েন্টের কাছে সম্পত্তি ক্রয় করার অপশন থাকতে পারে। এক্ষেত্রে ব্যাংক সম্পদের মালিকানা ধরে রাখে এবং সম্পদের মেরামত ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব ব্যাংকের ওপরই থাকে, যদি না চুক্তিতে ভিন্ন কিছু উল্লেখ থাকে। এটি বাড়ি, গাড়ি বা ব্যবসায়িক সরঞ্জাম কেনার অপরা হিসাবে জনপ্রিয়। ৬. সুকুক, ইসলামিক বন্ডস। সুকুক হল ইসলামী বন্ড। প্রচলিত বন্ড থেকে এটি ভিন্ন, কারণ সুকুক কোনো ঋণ নয়, বরং এটি একটি বাস্তব, দৃশ্যমান সম্পদের আংশিক মালিকানার প্রতিনিধিত্ব করে। সুকুক ধারকেরা সেই সম্পদের একটি নির্দিষ্ট অংশের মালিক হন এবং সেই সম্পদ থেকে উৎপন্ন আয় বা মুনাফার অংশ পান। এটি কোম্পানি এবং সরকার উভয়কেই বড় প্রজেক্টগুলোর জন্য তহবিল সংগ্রহে সাহায্য করে এবং বিনিয়োগকারীদেরকে শরিয়াসম্মত উপায়ে বিনিয়োগের সুযোগ দেয়। এটি বৈশ্বিক পুঁজিবাজারে একটি জনপ্রিয় ইসলামী বিনিয়োগ উপকরণ। তাকাফুল, ইসলামিক ইন্স্যুরেন্স। তাকাফুল হল ইসলামী বীমা। প্রচলিত বীমার ধারণার সাথে এর মৌলিক পার্থক্য হল এটি পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতার নীতির ওপর প্রতিষ্ঠিত। তাকাফুলে অংশগ্রহণকারীরা একটি সাধারণ তহবিলে বা পুল্ড ফান্ডে অবদান রাখে, যা কোনো অনাকাঙ্ক্ষিত বিপদ বা ক্ষতির ক্ষেত্রে অন্য অংশগ্রহণকারীদের সাহায্য করতে ব্যবহৃত হয়। এটি জুয়া এবং অতিরিক্ত অনিশ্চয়তা থেকে মুক্ত এবং অংশগ্রহণকারীরা একে অপরের ঝুঁকি ভাগ করে নেয়। যদি তহবিল থেকে অর্থ বেঁচে যায়, তবে তা অংশগ্রহণকারীদের মধ্যে বিতরণ করা হতে পারে। এই প্রোডাক্টগুলো দেখলে স্পষ্ট বোঝা যায় যে ইসলামী ফাইন্যান্স কেবল সুদের বর্জন নয়, বরং এর একটি সম্পূর্ণ স্বতন্ত্র ও শক্তিশালী অর্থনৈতিক মডেল রয়েছে, যা সমাজের সকল স্তরের মানুষের জন্য কল্যাণকর হতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, ইসলামী ফাইন্যান্সের সুবিধাগুলো আসলে কি? কেন প্রচলিত ব্যবস্থার ওপর আমরা এটিকে অগ্রাধিকার দেব? এর উত্তরগুলো বেশ গভীর এবং বহুমুখী। ১. নৈতিক ও সামাজিকভাবে দায়ী বিনিয়োগ। এটি শুধু মুনাফার দিকে তাকায় না, বরং নৈতিকতা এবং সামাজিক কল্যাণের ওপর জোর দেয়। যারা পরিবেশগত, সামাজিক এবং সুশাসন ESG নীতির ওপর ভিত্তি করে বিনিয়োগ করতে চান, তাদের জন্য ইসলামী ফাইন্যান্স একটি চমৎকার বিকল্প। এটি সমাজকে ক্ষতি করে এমন শিল্পে বিনিয়োগ নিষিদ্ধ করে। ২. অর্থনৈতিক স্থিতিশীলতা। ইসলামী ফাইন্যান্সে সম্পদভিত্তিক লেনদেন এবং অতিরিক্ত অনিশ্চয়তা বর্জন করার কারণে এটি আর্থিক বুদবুদ এবং অর্থনৈতিক সংকটের ঝুঁকি কমাতে সাহায্য করে, কারণ অর্থায়ন বাস্তব সম্পদ এবং উৎপাদনশীল কার্যক্রমের সাথে সংযুক্ত থাকে, যা অর্থনীতিকে আরও শক্তিশালী ও স্থিতিশীল করে। ৪. বাস্তব অর্থনীতির ওপর ফোকাস।
ইসলামী ফাইন্যান্স কৃত্রিম আর্থিক লেনদেনের পরিবর্তে বাস্তব পণ্য ও সেবার উৎপাদন এবং বাণিজ্যের ওপর জোর দেয়। এটি প্রকৃত অর্থনৈতিক বৃদ্ধিকে উৎসাহিত করে এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করে। ৫. অন্তর্ভুক্তি ও বৈচিত্র্য। ইসলামী ফাইন্যান্স কেবল মুসলিমদের জন্য নয়, বরং যে কেউ যারা নৈতিক বিনিয়োগ বা একটি ন্যায়সঙ্গত অর্থনৈতিক ব্যবস্থা খুঁজছেন তাদের জন্য উন্মুক্ত। এটি ফিনান্সিয়াল বাজারে বৈচিত্র্য নিয়ে আসে এবং বিভিন্ন পটভূমির বিনিয়োগকারীদের আকর্ষণ করে। ৬. টেকসই উন্নয়ন। এর নীতিগুলো টেকসই উন্নয়নের লক্ষ্যের এসডিজিজের সাথে সামঞ্জস্যপূর্ণ। সামাজিক ন্যায়বিচার, দারিদ্র্য হ্রাস, পরিবেশ সুরক্ষা এবং নৈতিক ব্যবসা অনুশীলনের ওপর জোর দেওয়ায় এটি একটি টেকসই ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব অর্থনীতি গঠনে অবদান রাখতে পারে। তবে ইসলামী ফাইন্যান্সের অগ্রগতির পথে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন বিশ্বব্যাপী এর জনপ্রিয়তা বাড়লেও অনেক অঞ্চলে নিয়ন্ত্রক কাঠামো এবং আইনি পরিবেশ এখনও এর জন্য পুরোপুরি প্রস্তুত নয়। সচেতনতার অভাবও একটি বড় চ্যালেঞ্জ। অনেক মানুষ এখনও এর নীতি ও সুবিধাগুলো সম্পর্কে জানে না। দক্ষ জনবলের অভাবও একটি সমস্যা। শরিয়াসম্মত প্রোডাক্ট ডিজাইন, গবেষণা ও উন্নয়নে আরও বিনিয়োগ প্রয়োজন। কিন্তু এসব চ্যালেঞ্জের মধ্যেই লুকিয়ে আছে অপার সম্ভাবনা। ইসলামী ফাইন্যান্স বিশ্বব্যাপী সবচেয়ে দ্রুত বর্ধনশীল আর্থিক খাতগুলোর মধ্যে একটি। এর বার্ষিক বৃদ্ধি প্রচলিত ফাইন্যান্সের চেয়ে বেশি। বিশেষ করে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলোতে এর ব্যাপক সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রযুক্তি, বিশেষ করে ফিনটেকের সংমিশ্রণ ইসলামী ফাইন্যান্সকে আরও গতিশীল করে তুলছে। ব্লকচেইন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ইসলামী ফাইন্যান্স প্রোডাক্টগুলোর ডিজাইন, বিতরণ এবং পরিচালনায় নতুন পথ খুলে দিচ্ছে। তরুণ উদ্যোক্তারা এই খাতে নতুন নতুন সমাধান নিয়ে আসার সুযোগ পাচ্ছেন। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বা তরুণ উদ্যোক্তা, তাদের জন্য ইসলামী ফাইন্যান্স একটি নতুন দিগন্ত হতে পারে। আপনারা চাইলে এই বিষয়ে পড়াশোনা করতে পারেন, ক্যারিয়ারের সুযোগ খুঁজতে পারেন বা আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠানে এর নীতিগুলো প্রয়োগ করতে পারেন। অনেক বিশ্ববিদ্যালয় এখন ইসলামী ফাইন্যান্সের ওপর ডিগ্রি ও কোর্স অফার করছে। এটি একটি দ্রুত বর্ধনশীল খাত, যেখানে মেধা ও উদ্ভাবনী ধারণার জন্য প্রচুর সুযোগ রয়েছে। আপনি যদি এমন একটি ব্যবসা শুরু করতে চান যা কেবল মুনাফা অর্জন করবে না, বরং সমাজ ও পরিবেশের প্রতিও দায়িত্বশীল হবে, তবে ইসলামী ফাইন্যান্সের মডেলগুলো আপনার জন্য অনুপ্রেরণা হতে পারে। আপনি কিভাবে আপনার ব্যক্তিগত উন্নয়ন বা ব্যবসায়িক স্ট্র্যাটেজিগুলোতে এর অনুপ্রেরণা খুঁজে নিতে পারেন? ইসলামী ফাইন্যান্স শুধু অর্থায়ন নিয়ে কথা বলে না, এটি সততা, স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং ঝুঁকি ভাগাভাগির মতো মানবিক মূল্যবোধগুলোকেও তুলে ধরে। এই মূল্যবোধগুলো আপনার ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত গ্রহণ, ক্যারিয়ারের পরিকল্পনা এবং ব্যবসায়িক স্ট্র্যাটেজি তৈরিতেও আপনাকে সহায়তা করতে পারে।
যখন আপনি সততা ও নৈতিকতার সাথে কাজ করবেন, তখন আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে এবং দীর্ঘমেয়াদে আপনার সাফল্য নিশ্চিত হবে। আমরা চাই আপনারা শুধু এই আলোচনা শুনেই থেমে না যান, বরং আরও অনুসন্ধান করুন, প্রশ্ন করুন এবং এই বিষয়ে আরও জানুন। ইসলামী ফাইন্যান্স নিয়ে আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে জানান। আমরা সব কমেন্ট পড়ি এবং সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনার মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। তো বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা ইসলামী ফাইন্যান্সের মূল ধারণা, এর নীতি, কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্টস এবং এর সুবিধা ও চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বললাম। আমরা দেখেছি কিভাবে এটি প্রচলিত ফিনান্সিয়াল ব্যবস্থার একটি শক্তিশালী, নৈতিক ও টেকসই বিকল্প হতে পারে এবং কিভাবে এটি বিশ্ব অর্থনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করছে। এটি কেবল একটি আর্থিক ব্যবস্থা নয়, এটি একটি সম্পূর্ণ জীবন দর্শন যা নৈতিকতা, ন্যায় বিচার এবং সামাজিক কল্যাণের ওপর জোর দেয়। আপনি যদি একজন ছাত্রছাত্রী হন, একজন উদ্যোক্তা হন, একজন চাকরিজীবী হন অথবা কেবল জ্ঞান অর্জন করতে চান, তবে ইসলামী ফাইন্যান্স আপনাকে নতুনভাবে চিন্তা করতে শেখাবে। এটি আপনাকে আপনার আর্থিক সিদ্ধান্তগুলো আরও নৈতিক ও দায়িত্বশীল উপায়ে নিতে অনুপ্রেরিত করবে। এটি এমন একটি ক্ষেত্র যেখানে উদ্ভাবন, গবেষণা এবং উদ্যোক্তার জন্য অপার সম্ভাবনা বিদ্যমান। আমাদের মনে রাখতে হবে, শুধু মুনাফা অর্জনই শেষ কথা নয়, বরং কিভাবে আমরা এই মুনাফা অর্জন করছি এবং এর মাধ্যমে সমাজ ও পরিবেশে কী প্রভাব ফেলছি সেটাও সমান গুরুত্বপূর্ণ। ইসলামী ফাইন্যান্স ঠিক এই দর্শনটিই বহন করে। আশা করি আজকের এই আলোচনা আপনার ভালো লেগেছে এবং আপনি অনেক নতুন কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রেরিত করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিক আমাদের পরিশ্রমকে সার্থক করবে। আর হ্যাঁ, ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক এবং জ্ঞানগর্ভ কন্টেন্ট মিস করতে না চাইলে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আমরা বিশ্বাস করি জ্ঞান অর্জনের কোনো শেষ নেই এবং এমন গঠনমূলক আলোচনাগুলো আমাদের সবার জন্য উপকারী। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্ঞান অর্জনে সচেষ্ট থাকুন। আল্লাহ হাফেজ।